আসসালামু আলাইকুম। জান্নাতের চারটি বিশেষ দরজা, এগুলো হলো: এক বাবুস সালাহ, দুই বাবুস সিয়াম, তিন বাবুস সাদাকা, চার বাবুস jihad. হাদিস ও ইসলামী গ্রন্থসমূহে জান্নাতের আটটি দরজার কথা উল্লেখ আছে। তবে বিশেষ চারটি দরজা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, যা নির্দিষ্ট আমলকারীদের জন্য বরাদ্দ করা হয়েছে। এক বাবুস সালাহ, নামাজের দরজা। এ দরজা দিয়ে তারা প্রবেশ করবে যারা জীবনে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত এবং নামাজকে অত্যন্ত গুরুত্ব দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে নামাজ আদায় করে, আল্লাহ তাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দিবেন। বুখারী, মুসলিম। দুই বাবুর সিয়াম, রোজাদারদের দরজা। এ দরজাকে রাইয়ান বলা হয়, যা শুধু রোজাদারদের জন্য বরাদ্দ। যারা রমজানে রোজা রাখে এবং নফল রোজার অভ্যাস গড়ে তোলে, তারা এ দরজা দিয়ে প্রবেশ করবে। হাদিসে এসেছে, জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন রোজাদারদের এ দরজা দিয়ে প্রবেশ করাবে। বুখারী, মুসলিম। তিন বাবুস সাদাকা, দানশীলদের দরজা। যারা দান সাদকা করে, গরিব দুঃখীদের সাহায্য করত, তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। আল্লাহ তাদের বিশেষ পুরস্কার দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে, আল্লাহ তাকে জান্নাতে একটি বিশেষ দরজা দিয়ে প্রবেশ করাবেন। তিরমিজি। চার বাবুল jihad, মুজাহিদদের দরজা। যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে, তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। এর মধ্যে শুধু যুদ্ধ নয়, নফসের বিরুদ্ধে লড়াই করাও অন্তর্ভুক্ত। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় jihad করে, তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। বুখারী। এ দরজাগুলো আমাদের আমলের উপর। যে ব্যক্তি বেশি বেশি নেক কাজ করবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশের সুযোগ পাবে। আল্লাহ আমাদের জান্নাতের দরজা দিয়ে প্রবেশের তৌফিক দিন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।